পুলিশে ধরে নিয়ে যা খুবই মারাছে, ক্যাম্পে থিয়েছে, ক্যাম্পে মেরেছে। বারোটার সময় থানায় দিয়েছে, রাত বারোটায় ওখানে উঠেছে, ওখানেও যা ইয়া মারাছে, হাত পা বাঁধিয়া মারাছে, ছেলে মরে গেছে। হ্যাঁ, পুলিশে তো বাড়িয়ে মারাছে।
পুলিশের উপর কেস করব।
এসে শুনলাম যে যার বাড়িতে হিরণ বেচে তার বাড়িতে যে বসেছিল, যে ধরেছে, মারধর করেছে। আমরা এসে শুনলাম ওখানে সবাই হিরণ বেচছিল, ওরাও গেলছিল খাইতে, আমার ভাসুরও গেলছিল খাইতে। তারপর ধর পুলিশ এসে তো ধরে মারধর করে নিয়ে চলে গেছে, আমরা এসে দেখতে পাইনি। মারা হয়েছে মাজরুলের বাড়িতে মেরেছে, আর দুর্গাপুর ক্যাম্পে মেরেছে, বিশাল মেরেছে রোডে বুড়া কোলে মুর্শি, হ্যাঁ মুর্শি ক্যাম্প।
ক্যাম্পে ওই
ওখান থেকে মারে রাত এখান থেকে পাঁচটার সময় নিয়ে গেছে। মারার পর ক্যাম্পে থেকে রাত বারোটার সময় নিয়ে গেছে ইসলামপুর থানা। থানা থেকে থানা থেকে বৃহস্পতিবারের দিন দশটার সময় চালান দিয়েছে কোর্টে।
আছে।
ইসলামপুরে গ্রেপ্তার আসামি লালবাগ জেলে মৃত্যু। পরিবারের অভিযোগ, পুলিশের অমানবিক অত্যাচার, বেধড়ক মারধরের কারণেই তিন দিন পর মৃত্যু। জেলে বন্দি থাকা অবস্থায় মৃত্যু হয়েছে। মৃত আসামির নাম মোস্তাজ শেখ, বয়স উনচল্লিশ, বাড়ি ডোমকল মহকুমার ইসলামপুর থানার অন্তর্গত দুর্গাপুর এলাকায়। জানা গিয়েছে, বুধবার রাতে ইসলামপুর থানা এলাকার একটি বাড়িতে হিরোইন বিক্রি করার অভিযোগে তল্লাশি চালায় পুলিশ। আর সেখান থেকেই হিরোইন কিনতে আসা অভিযোগে গ্রেপ্তার করা হয় মোস্তাজ শেখকে। ঘটনার খবর পেয়ে হাজির হন পরিবারের লোকজন। পরিবারের বক্তব্য, পুলিশ অমানবিকভাবে বেধড়ক মারধর করে। স্বাস্থ্য বিভাগ সূত্রে জানা গিয়েছে, বেশিরভাগ ক্ষেত্রে পুলিশ ধৃতদের মারধর করার আগে স্বাস্থ্য পরীক্ষা করাতে আসেন হাসপাতালে এবং চিকিৎসককে বলে ফিট সার্টিফিকেট দিতে। কর্তব্যরত চিকিৎসককে কখনোই একান্তে আসামিদের স্বাস্থ্য পরীক্ষা করতে দেওয়া হয় না। ফলে পুলিশের ভয়ে আসামিও তার শারীরিক অবস্থা জানাতে পারে না। কেবলমাত্র শরীরে কোনো রকম ক্ষত বিক্ষত চিহ্ন আছে কিনা সেটুকু দেখেই ফিট সার্টিফিকেট করে দিতে হয় পুলিশকে। বৃহস্পতিবার সকালে আনুমানিক নটা তিরিশ মিনিটে ইসলামপুর গ্রামীণ হাসপাতালে মেডিকেল অফিসারের সাথে কিছু ব্যতিক্রম ঘটেনি। সেই একই ভয়ে পুলিশের কর্মীদের সামনে ধৃত ব্যক্তিকে প্রাথমিক পর্যবেক্ষণ করে ফিট সার্টিফিকেট দিতে হয় পুলিশ কর্মীকে। তবে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, হাসপাতাল থেকে স্বাস্থ্য পরীক্ষা করার পর সেই সমস্ত ধৃত আসামিদের সাথে পুলিশ কি করে সেটা তাদের ব্যাপার। অনেক সময় এমন হয়েছে, পুলিশ স্বাস্থ্য পরীক্ষা করিয়ে থানায় নিয়ে যাওয়ার কয়েক ঘন্টার মধ্যেই স্বাভাবিকভাবে সুস্থ থাকা সেই আসামিকে অসুস্থ ভর্তি করায় পুলিশ। তাহলে কি স্বাস্থ্য আধিকারিক এর কাছ থেকে মেডিকেল ফিট সার্টিফিকেট নেওয়ার পরই মারধর করা হয় থানায়? নিজেদের ইচ্ছা মতো পুলিশ আধিকারিকরা আসামিদের ওপর নির্মম অত্যাচার করে। সূত্রের খবর, বুধবার রাতে ধৃত মস্তাজ শেখকে বৃহস্পতিবার সকালে হাসপাতালে নিয়ে গিয়ে মেডিকেল অফিসারের কাছ থেকে শারীরিকভাবে ফিট সার্টিফিকেট নেওয়ার পরই মারধর করা হয়েছে থানায়। তারপরে তাকে আদালতে পাঠানো হয়। শারীরিকভাবে অসুস্থ আসামি আদালত থেকে জেলে যাওয়ার পরই জেলবন্দি অবস্থায় তার মৃত্যু হয়। ইসলামপুর থেকে ক্যামেরায় ইব্রাহিম শেখের সাথে রফিকুল ইসলামের রিপোর্ট।
ওর বাড়ি হিরণ বেচে, আর এক ছেলে নিতে আসে, সেই ছেলেকে গদ্দনি মারে, সেই ছেলে তো পুলিশ নিয়ে এসেছে, নিয়ে এসে ধরিয়ে দিয়েছে।
কে ধরে দিয়েছে?
যে ছেলে তো হিরণ দিয়ে নিতে এসেছিল এতে আর উড়শির মিনারুল হিরণ আলাকে অ্যারেস্ট করেছে, আরো লোচনপুরে তিন ছেলেকে অ্যারেস্ট করেছে, এখানকার দুজনকে অ্যারেস্ট করেছে।
এখান থেকে চারজন পাঁচজন অ্যারেস্ট করা আছে।
এরা কি হিরোইন খাতো?
এরা খাতো
এরা কোনো বিক্রি করতো না?
না,
না,
তারপর তাদেরকে জেলে নিয়ে কি করে পুলিশ নিয়ে
পুলিশে নিয়ে যে মারধর করেছে, এখানে ঘরে ঘরে মেরেছে, কাউকে যেতে দেয়নি খুব কাছে।
এখানেও মেরেছে, খুব মেরেছে।
নিয়ে যাওয়ার কদিন পর মারা গেছে?
চার দিন পর রাত বারোটা নটার সময় মরে গেছে, বুধবারের দিন চারটার সময় নিয়ে গেছে।
এটা চার দিন, বুধবারের দিন নিয়ে গেছে, আজকে শনিবারের রাত নটায় মরেছে।
জরিমানা চাইবো, পুলিশের উপর কেস করব, আর যে হিরণ বেচতে তার উপর ওকে বিচার চাইবো।
পুলিশ যে মারধর করেছে মারা গেল।
কি হয়েছিল, পুলিশে ধরে নিয়ে যা খুবই মারাছে, অতিরিক্ত মারাছে। ওই বাড়িতে খেলে গেছিল, পুলিশ এসেছে, এবার ওই বাড়িতে হিরণ বেচে, ও হয়তো খাইটা একটু সাথে গেলছে, যাইয়া যেমনই জমে আসার অমনি পুলিশ, অমনি পুলিশে ধরে কোন বাড়ি আমার আমার ছেলে এখানে গেল, আমার বাড়িতে ঢুকেছিল
কবে ধরে নিয়েছিল?
বুধবারের দিন পাঁচটা
বুধবারের দিন।
তারপর
দিয়ে ধরে নিয়ে যে ক্যাম্পে আছে, ক্যাম্পে মেরেছে। বারোটার সময় থানায় দিয়েছে, রাত বারোটায় ওখানে উঠেছে, ওখানেও যা ইয়া মারাছে। আমরা গেছি, আমাদেরকে দেখতে দেয়নি, তার সকালে গেছি আমরা, দিয়ে ওখান থেকে এগারোটার সময় চালান দিয়েছে কোর্টে, কোর্ট থেকে জেলখানায় দিয়েছে, জেলখানা তো মারিয়াছে ছেলেকে, হাত পা বাঁধিয়া মারিয়াছে, দিয়ে ছেলে মরে গেছে। তখন আরো আর একটা অজ্ঞান হয়েছে, ওকে শুদ্ধ নিয়ে যাইয়া ওই ইয়াতে ট্রিটমেন্ট করে আছে, মরে গেছে, মরা লিয়ে গেছে হাসপাতালে। আর ওই ছেলেটাকে ট্রিটমেন্ট করেছে, আগের দিনও করেছে, পাঁচ দিনও করেছে। ওই ছেলেটা যেটা হিরণ বেঁচে ওইটা বেঁচে আছে, আর আমার ছেলেটাকে এই বাড়ি মারিয়া ফেলে।
যারা হিরোইন বিক্রি করেছে তার নাম কি?
মাজরুল,
ওর নাম মাজরুল, ওই
তার বাড়ি কোথায়?
তার বাড়ি ওই পাশে পাকা বাড়ি।
তো বাড়ি পাঞ্জরে পাকা বাড়ি।
তাই সে এখন অ্যারেস্ট আছে?
হ্যাঁ, ও জেলে আছে,
হ্যাঁ, ও বেঁচে আছে, যে
আর আপনার ছেলে মারা গেছে।
আমার ছেলে মারা
তাহলে
ভালো তাকে মেরেছে।
গেছে।
আপনারা বলছেন যে পুলিশ মারধর করেছে তার জন্য মারা গেছে।
হ্যাঁ, পুলিশে তো বাড়ি আমার আছে। আমার ছেলের নাম মুমতাজ শেখ।
তার বয়স?